মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ। আঙ্গোরার যুদ্ধে বায়েজিদের পরাজয়ের কারণ কি? ঐতিহাসিক লর্ড এভারসেলি, একরাম সেলমা, এস ক্রেজি সহ অন্যান্যরা বলেছেন যে সুলতান প্রথম বায়েজিদের রাজত্বকালে অটোমান সাম্রাজ্যের বিজয় পতাকা চারদিকে বিস্তৃত হয়েছিল। তার রাজত্বকালে অটোমান সাম্রাজ্যের ইতিহাসে এক শুভ অধ্যায়ের সূচনা হয়েছিল। তিনি তার পিতার ন্যায় সমর নিপুণ ও দক্ষ ছিলেন। তবে তার রাজত্বকালে মধ্য এশিয়ার বীর তৈমুরের সাথে পরাজিত হওয়া অটোমান সাম্রাজ্যের ইতিহাসে এক বিমর্ষ অধ্যায়ের সূচনা করেছিল। সুলতান বায়েজিদের পরাজয়ের কারণ চোদ্দশো দুই খ্রিস্টাব্দে পরাজয়ের কারণগুলো আলোচনা করা হলো। প্রথমত, তৈমুরের সৈন্যদের মধ্যে অধিকাংশ ছিল অশ্বারোহী, কিন্তু বায়েজিদের অধিকাংশ সৈন্য ছিল পদাতিক। সুতরাং অশ্বারোহী সৈন্যবাহিনী পদাতিক সৈন্যবাহিনীর উপর প্রাধান্য বিস্তার করবে, এটা স্বাভাবিক। দ্বিতীয়ত, অটোমান সৈন্যবাহিনী যুদ্ধ আক্রমণ অপেক্ষা প্রশিক্ষণগতভাবে প্রতিরক্ষামূলক কৌশলে অভিজ্ঞ ছিলেন। তারা যুদ্ধ কৌশল প্রয়োগ করে ইউরোপের ভূখণ্ডে বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেছেন। কিন্তু আঙ্গোরার যুদ্ধে অটোমান বাহিনী প্রথমেই আক্রমণ করে বসেন। এটা তারা সবচেয়ে বড় ভুল করে বসলেন। দ্বিতীয়ত, বায়েজিদের সৈন্যবাহিনীর এক বিরাট অংশ বিশ্বাসঘাতকতা করে তৈমুরের পক্ষে যোগদান করে। এতে যুদ্ধে তুর্কি বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় এবং বায়েজিদ শুরুতেই হারতে বসে। চতুর্থত, স্থান নির্বাচন ও যুদ্ধের সময় নির্বাচন বায়েজিদের ভুল ছিল। তার কারণ, তৈমুর বাহিনীর সন্ধানে তুর্কি বাহিনী অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিল। তাছাড়াও বায়েজিদ যে জায়গায় শিবির পেতেছিলেন এর আশেপাশের খাদ্যশস্য, পানীয় জল তৈমুর পূর্বেই বিনষ্ট করে দিয়েছিলেন, যার কারণে বায়েজিদের অধিকাংশ সৈন্য তৃষ্ণা ও খাদ্যাভাবেই মারা যায়। পঞ্চমত, বায়েজিদের বাহিনীতে নানা জাতির লোক ছিল, যার কারণে সৈন্যবাহিনীর মধ্যে সমঝোতা, একতা, একাগ্রতার অভাব ছিল, যা বায়েজিদের পরাজয়ের অন্যতম কারণ বলে ধরা যেতে পারে। ষষ্ঠত, নিকোপোলিসের যুদ্ধে জয়লাভ করে বায়েজিদ এতই হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছিলেন যে তখন হতে তিনি প্রায়ই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন।
আনন্দে আত্মহারা হয়ে তিনি অতিরিক্ত মদ্যপান ও নারী সাহচর্য বায়েজিদকে নানা দিক হতে অবনতির দিকে ঠেলে দিয়েছিল। সপ্তমত, বায়েজিদের আত্মবিশ্বাস ছিল যে তিনি আঙ্গোরার যুদ্ধে তৈমুরকে পরাজিত করবেন। এই অতি আত্মবিশ্বাস তার পতনের অন্যতম কারণ। অষ্টমত, বায়েজিদ দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন না। তাতার বাহিনীকে সনুভাবে স্থাপন করা উচিত হয়নি। এ তাতার বাহিনীর উপর বায়েজিদের নির্ভর করা উচিত হয়নি, কারণ তৈমুরের অধীনে সমগোত্রীয় তাতারদের প্রতি তাদের সহানুভূতি ছিল। পরিশেষে বলা যায় যে প্রথম বায়েজিদ একজন খ্যাতনামা বীর ও রণকৌশলী ছিলেন। সে কারণে সুলতান বায়েজিদ অটোমান সাম্রাজ্যের প্রসার ঘটাতে সক্ষম হন। তবে আঙ্গোরার যুদ্ধে বায়েজিদের পরাজয় ছিল তার সেনাবাহিনীর বিভিন্ন বায়েজিদের অনিয়ম। আর তাই আঙ্গোরার যুদ্ধে পরাজয়ের ক্ষেত্রে বায়েজিদকে এককভাবে দোষারোপ করা নিতান্তই প্রহসন ব্যতীত আর কিছুই নয়।